আমি দেখা গেল আমি জিনিসটা করতেছি, আমি জিনিসটা করতেছি, তারপর আমি একটু আপনার কাছে জেনে নিলাম, তাহলে জিনিসটা আমার একটু ভালো হলো, তাই না?
বাজে এখন সাড়ে সাতটা, আর এই যে খাটের মধ্যে বসেই রোদ চলে আসে, এখানে খাটে বসে রোদ পোহানো যায়। উঠিনি এখনো। আর দিদি এই যে বোতল ভরে জল দিয়ে গেল। আর এখানে সকাল সকাল গল্পের আসর বসে গেছে দুজনের।
আর দেখা গেছে কি বলেন তো, এই যে ফালতু কি অবস্থা
এই যে একজন, এই যে
ভিডিও করছে তাই জন্য। ইস, তোমার মুখটা দেখাবি না?
না, আমার মুখ তো সবাই দেখে, একদিন মুখ ঢেকেই দেখুক।
ইয়া, ছি ছি ছি,
এই যে একজন,
সত্যি এত দুষ্টু না, খুব দুষ্টুমি করে।
এই যে মাকে দিয়ে নিয়ে এলো মায়ের জন্য চিয়া সিডস ভেজানো জল।
ড্রাগন ফলের বীজ ভেজানো,
আরে ড্রাগন ফলের বীজ ভেজানো।
ওই যে ড্রাগন ফলে থাকে না, দেখো না এরকমই তো থাকে কালো কালো,
হ্যাঁ এরকমই থাকে।
হ্যাঁ দেখা কালো কালো
আর খেতে এরকমই ওই কট কট
ওই
কট কট করে।
ভালো লাগে চালাতে।
আল্লাহ, আমি তো একদিন মুখে দিয়ে বললাম কট কট করে না।
ও আপনি ড্রাগন ফল খান না? ও কিন্তু খাই নাই। হ্যাঁ আজকে একটু খাবে একটু।
এই যে চায়ের আসর,
আমি বললাম কি মাছ রয়েছে,
টিভি দেখতে দেখতে এই যে
ইলিশ মাছের মাথা রয়েছে আর তেলাপিয়া মাছ রয়েছে ফ্রিজে।
এখন আবার বাজার দরকার।
চা বিস্কিট, আটটা কুড়ি বাজে।
বাজারে এখন খালি খালি।
এটা কি কি সব পোস্ট দিচ্ছিস তুই সকালবেলা? চা চা খেতে খেতে এই এই পোস্ট দেয়?
হুম, চা
বড় মা পোস্ট দাও। আমার তুমি পোস্ট দাও, তুমি তো পোস্ট দিবে না বড় মার মতো। দাদা পোস্ট দাও।
ওইটা সবথেকে বড় ভালো পোস্ট।
বাজে দশটা পনেরো, আমি স্নান করে এলাম। আর এখানে বড় মা ধোসা বানাচ্ছে, এই যে, আর এই যে চাটনি, ধোসার সাথে চাটনি।
চাটনি।
তরকারিও করেছিল, তরকারি খাওয়াই গেছে।
আলুর দম।
আর বড় মা ইডলি ধোসা এগুলো সবই পারে, সাম্বার এইগুলো বেশ ভালো হয়েছে খেতে।
আমাকে সবসময় ধোসা খাওয়াই রাখে।
দেখো বড় মা কি বলছে, বলে কি আমাকে সবসময় ধোসা খাইয়েই রাখে।
কি বলে?
ভালো জিনিস তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পুষ্টিকর খাবার।
চাল আর ডাল। হ্যাঁ,
আনহেলদি,
ভাত কম খাই, ধোসা এইসব South Indian।
half half Bangali half South Indian.
হুম, ওমা খাও,
একটু তারপরে একটু ভাত খাবো, খেয়ে রেডি হয়ে বেরোবো।
না না, পরে
এই আমার জন্য ডিমের অমলেট আর বেগুন ভাজা।
এনে দেখো।
এগারোটা সাত বাজলো, আমি বেরোলাম।
হুম, bye,
Good bye bye, সাবধান।
সাবধান।
টাটা।
পৌঁছে দিয়ে আসবো, নিচে দিয়ে আসবো।
হুম, না না আমি চলে এই ব্যাগে
এই সোয়েটার নিবি না তুই?
মাফলার দিও না।
তুমি মাফলা পরে বসে থাকো।
অন্য একটা নিয়ে যেতে পারিস ব্যাগে করে, মাথায় দিয়ে চলে আসবি।
হুম, সবই নেবে, না নিলে পারে হবে।
মায়ের যা টেস্ট করানো হয়েছিল, তো ওই টেস্টের রিপোর্ট পাঠিয়ে দিয়েছে দাদার ফোনে। তো সে দাদা আবার ডক্টরকে পাঠিয়েছে হোয়াটসঅ্যাপ করে। তো ডক্টর বলল যে রিপোর্টটা তেমন কিছু নেই, তো যা ওষুধ প্রেসক্রাইব করে দিয়েছে সেগুলোই খেতে হবে, কন্টিনিউ করতে হবে। আর পড়ে গিয়ে যে হাতে চোটটা পেয়েছিল সেটা তো এক্স রে বেশ কিছুদিন আগেই হয়ে গেছিলো, তো ওখানে সামান্য একটু প্রবলেম হয়েছে, মানে দুটো হাড় একটু ফাঁকা হয়েছে, তো সেটা দেখা যাক কি করা যায়। তো এই হচ্ছে ব্যাপার। তো কালকে এদিকে মোটামুটি হয়ে গেল, মাকে আর ডাক্তারের কাছে যেতে হবে না, তাই আমরা আমি আর মা কালকে বেরিয়ে যাব, মানে বাড়ি চলে যাব। আমি ওখান থেকে গোপালনগর নেমে যাব, আর মা রানাঘাট নেমে যাবে, আবার বাবু আসবে মাকে নিতে। এগারোটা চব্বিশ বাজে বারাসাতে এলাম, পাঁচ নাম্বারের ট্রেনটা দাঁড়িয়ে আছে, বারাসাত লোকাল এগারোটা তিরিশে ছাড়বে। বনগাঁয় ঢুকছে ট্রেন। একটা তিন বাজে এই বনগাঁ থেকে ওই ট্রেনটাই ছেড়ে দিল, আর চেঞ্জ করতে হয় না, ওটাই বনগাঁয়ে আসে আর ওটাই আবার রানাঘাট করে দেয়। এই গোপালনগর নেমে টোটোয় বসে আছি, একাই আছি, লোক হবে তারপর ছাড়বে। এর আগে আগে আরেকটা রানাঘাট লোকাল যায়, তাই জন্য এই ট্রেনটায় তেমন বেশি লোক হয় না, লোক হবে তারপরে ছাড়বে। টোটোতে লোক হচ্ছে না, তাই টোটো থেকে নেমে আবার অটোতে উঠলাম। পুরো দেড়টায় পৌঁছে গেলাম ক্লাসে। এখনো মাত্র কয়েকজন আসে এই সময়, মোটামুটি ওই দুটোর পরে আড়াইটার দিকে সবাই চলে আসে। এই সোহাগী দি আমের আচার নিয়ে এসছে বাড়ি থেকে, আর মুড়ি আনা হলো, আচার দিয়ে মুড়ি দিয়ে। এই যে ইনি নিয়ে এসছে আচার।
আর অফ করে দিয়ে আসলে পুরো এক বক্স আচার নিয়ে এসেছিল। দেখো ওরকম করে
যাতে পড়ে না যায়।
টেস্টি লাগছে, টেস্টি লাগছে না?
ডাল দিয়ে বহুত টেস্টি है। আমি তো যে বাড়িতে রুটি বানাই।
এই ক্লাস থেকে বেরোলাম, এখন বাজে ছটা সতেরো। বেরিয়ে এই টোটোর জন্য দাঁড়িয়ে আছি। ছটা তেত্রিশের বনগাঁ লোকালটা সাতটা বারোতে ঢুকলো গোপালনগরে। সাতটা সাতাশে নামলাম বনগাঁতে। এখান থেকে বনগাঁ থেকে আবার যে ছটা সাতান্ন ট্রেন, ওটা আর পাইনি, ওটা ছেড়ে চলে গেছে। এখন সাতটা চল্লিশের ট্রেন, ওই ট্রেনটায় পৌঁছাবো। মোটামুটি বাড়ি ঢুকতে ঢুকতেই প্রায় নটা কুড়ি পঁচিশ বেজে যাবে। আটটা পঞ্চান্নতে নামলাম বারাসাতে, এখন এই হেঁটে যাচ্ছি। দেখি টোটোতে আবার কতক্ষণ বসে থাকতে হয়, লোক হবে তারপর তো ছাড়বে। তুই তো এরকমই থাকিস। নটা পনেরোতে পৌঁছালাম আজকে।
হাজার দশ দিন হাজার তো রেস্টুরেন্টে
আর বড় মা এখানে
লুচি ভাজার জন্য তৈরি,
লুচির লেচি, লেচি তৈরি, লেচি
হ্যাঁ
লেচি কাটছে।
হ্যাঁ, লুচির লেচি, লুচির লেচি।
আর এখন ঘুগনি হয়ে গেছে, লুচির লেচি।
হ্যাঁ
লুচির লেচি। আরেকজন কই?
আর দিদি ভাজছে, ঘুগনি হয়ে গেছে।
হ্যাঁ,
এই তো, ওই যে,
এই যে ঘুগনি।
ওই আপনার মতন শীতকাল, আর ও হয়েছে ওর বাবার মতন।
কি রে ঝোল ঝোল হয়ে গেছে।
উনি তো মনে হয় ঝোল রাখতে শীতের সময় বলে একদম শুকাইয়ে খড়খড়া হয়ে যায়, শুকায়।
এই যে তুই কি পড়িস রে? ওই বাড়িতে থাকতেও যা খুশি তাই পরতিস, এইখানে যা খুশি তাই পাস, যা তাই পড়িস।
এই দেখুন, আপনার ওষুধের দু হাজার টাকা বিল হয়েছে, দু হাজার টাকা, এখানে লেগেছে দেড় হাজার
এইটা ওর গেঞ্জি,
হুম,
টাকার মতো।
এই যে আমি এটা পরলাম, এটা পরে কাজ করতে ভালো হয়, হাফ হাতা।
এই যে মানে কি ধরনের হাতা, না ফুল না হাফ, কি এ?
একুশ পার্সেন্ট ছাড় পেয়ে একশো একুশ।
সবগুলো ফুলছে তো বেশ।
হুম, আরে আমাকে লুচি।
এই যে ফুলকো ফুলকো লুচি,
হুম, ফুলকো ফুলকো লুচি।
কিছু বল, সারাদিন আজকে লুচি বানানো হয়েছে।
ঘুগনি পড়ে গেছে থালায়, এখন লুচির অপেক্ষায়।
এই যে তোরটা, হুম, তোর ঘুগনি এটা, ওইটা মা, আর এটা এটা দীপক।
এইটা আমার? ও এইটা কার? ও মা পাল্টে নাও।
আর মার মার খাওয়া নাহলে মার এটা খাক, যে খাবে খাও, যেটা যেটা খুশি।
আচ্ছা আচ্ছা মা যে খাবা খাও, খাও মা তুমি বড়টাইতে খাও।
আরে বাবা, এতগুলো আমি খাই নাকি?
আরে না তে কি।
যা যা যা,
এই যে দাদা এসছে
মা বসেন বসেন।
লুচি নিয়ে। মা বসেন, মা বসেন।
আমি আমি পরে খাই।
হ্যাঁ হ্যাঁ, পরে কেন?
তুই যা, তোর সাথে বল,
এ ধরো, দাও।
এক টাকা তুই আর না, আমি বাঁচতে তো পারি রে বাবা।
যা, আপনার বাঁচতে হবে না, খাবে। যা যা যা।
তুই দিছিস।
কি আর করার নেই।
এইটুকু তেলেই ভাজতে হবে।
আচ্ছা, সবই ভালো।
হুম, ঘুগনিটা তো অনেক ভালো হয়েছে,
এই জল কি ভরবো তোমার জন্য?
অনেক ভালো হয়েছে মা।
কে অনেক ভালো হয়েছে।
মা খাও, মা খাও। হুম, আমি ঘুমাতে গেলাম বড় মা, আমার অনেক ঘুম পাচ্ছে।
Tata, bye bye, good night.
Tata tata, good night. জল
এই জল খা।
ও চলো চলো, রে বাবা রে, কালকে আবার বেরোবো।
আমরা শুয়ে পড়ি। কালকে আবার বেরোবো।
Good night, good night.
Good night, শুভরাত্রি,
বল, কিছু কিছু ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টস করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব।
দেখা হবে নতুন ভিডিওতে।
দেখা হবে নেক্সট কোনো পর্বে। না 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 হয়নি, দেখা হবে পরবর্তী পর্বে।